শনিবার রাতে এক মহিলার উপর অ্যাসিড হামলা উত্তর চব্বিশ পরগনার কাকিনাড়ার নারায়ণপুরের ঘটনা ওই অঞ্চলের বাসিন্দা দম্পতি রূপা রায়ের সঙ্গে রাজা রায়ের বিবাহ বিচ্ছেদের মামলা চলছে গত এক বছর ধরে শনিবার রাতে রূপা দেবী কাজ সেরে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে কাকিনাড়া রেল সামনে পথ আটকায় তার স্বামী নিজের স্ত্রীর ওপর অ্যাসিড ছুঁড়ে তাকে প্রাণে মারার চেষ্টা করে স্বামী এমনই অভিযোগ রূপা পরিবারের

সেখানে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে কল্যাণী মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে অভিযোগ বিয়ের পর থেকে নানানভাবে রূপাদেবীর সাথে অশান্তি করত তার স্বামী এর জন্য রূপাদেবী বিচ্ছেদের আবেদন করে আদালতের দ্বারস্থ হন তবে তার স্বামী রাজা রায় তাকে ডিভোর্স দিতে পিছু পা হটছেন ঘটনাটা এখন ওনাদের মধ্যে একটা ডিভোর্স ফাইল চলছে তা উনি তো ডিভোর্স দিতে চাইছেন না উনি এখন বারবার বলছেন হ্যাঁ মানে ছেলেটা ডিভোর্স দিতে চাইছেন না মেয়েটা ছেলেটা মানে সালার মেয়ে আর জামাই দুজনা তার দুজনের মধ্যে ডিভোর্স এখন ডিভোর্সটা দিতে চাইছে না জামাই জামাই বলতে চাইছেন যে ওনাদের একটা সম্পত্তি আছে তার সম্পত্তিটা ওনার বাবা বারোয়ানা পয়সা দিয়েছেন মেয়ের বাবা তো উনি বলতে চাইছেন যে আমাকে যদি ওইটা আমার নামে লিখে দাও তাহলে আমি ডিভোর্স দেবো নাহলে দেবো না এই কথা উনি বলতে চাইছেন জামাই তা উনি এক জায়গায় একটা গেঞ্জি কারখানায় কাজ করেন মেয়ে সালার মেয়ে মানে আমারও মেয়ে ওখানে কাজ করেন তা উনি ওখান থেকে ফিরছিলেন সাইকেল নিয়ে ওনার ওপরে অ্যাটাক করে কি না হ্যাঁ আমরা কি চাইছি যে ওই ছেলের বিশাল কড় কড়াভাবে যেন শাস্তি হয় ওরা এমনই কেস হয় যেন সারা জীবন বেল না পায় তারাই ওখানে আমাদের বাড়ি থেকে এখন লোক গেছে থানায় আর হ্যাঁ হ্যাঁ ওখানে ধরা হয়ে গেছে স্পটেই ধরে নিয়েছে স্বামী ও বরাবরই ওরকমই মানে ডিভোর্স দিতে চাইছে না ও কখন ও তো মানে এমনি যাই হোক একটু নেশা টেশাও তো করে তো ও কখনো বলে আমি ডিভোর্স দেবো তো কখনো বলে দেবো না হ্যাঁ এই নিয়েই একটা বছর আর কি মানে ও কখনো বলে দেবো না কখনো বলে আমাকে ছেড়ে দাও আমি বেঁচে যাই এরকম একটা ব্যাপার গত এক বছর ধরে কেসও চলছে কিন্তু যেহেতু দুজনের মানে ও আবার পাল্টা কেস করেছে তো যার কারণে কেসটা আরও বেশি না হলে এতদিন এত ডিভোর্সটা হয়েও যেত শনিবারের ঘটনায় রূপা দেবীর অভিযোগের ভিত্তিতে তার স্বামী রাজা রায়কে আটক করেছে ভাটপাড়া থানার পুলিশ ব্যুরো রিপোর্ট ব্যারাকপুর টাইমস